নমস্কার, আমি কৃতিকা। আমি আপনাদেরকে আমি গল্প বলবো একটি, তার জন্য আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমার গল্পের বিষয় হলো তাল নবমী। তাল নবমী লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে স্টার্ট করা যাক। ঝমঝম বর্ষা, ভাদ্র মাসের দিন। আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে, তার আর বিরামও নেই, বিশ্রামও নেই। ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি আজ দুদিন হাঁড়ি ছড়েনি। ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ, জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায় ক্লেশে সংসার চলে। এই ভীষণ বর্ষার গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্রকন্যারা অনাহারে আছে, ক্ষুদিরাম তো সামান্য আয়ের গৃহস্থ মাত্র। যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে। ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে আবার কিছু ধান ঘরে আসবে, ছেলেপুলেরা দুবেলা পেট পুড়ে খেতে পাবে। মানে তাল নবমী গল্পে যেই ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়িতে দুদিন হাঁড়ি চড়েনি, মানে কতটা কষ্টকর সেটা আর কি বলছে সেটাই তুলে।
সেটাই তুলে ধরেছে এই তাল নবমীতে, তাই তো?
হ্যাঁ, হুম। নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে। নেপালের বয়স বারো, গোপালের দশ। কদিন ধরে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাইয়ের সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে। নেপাল বললে, এই গোপলা, খিদে পেয়েছে না তোর? গোপাল ছিপ চাষতে চাষতে বলল, হুম দাদা, মাকে গিয়ে বল আমারও পেট চুই চুই করছে। মা বকে, তুমি যাও দাদা। ও বকুক গে, আমার নাম করে মাকে বলতে পারবি না? এমন সময় পাড়ার শিবু বাড়ুজ্যের ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে, ও চুনি শুনে যা। চুনি বয়সে নেপালের চেয়ে বড়, অবস্থাপন্ন গৃহস্থের ছেলে, বেশ চেহারা। নেপালের ডাকে ও সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে, কি আয় না ভেতরে। না রে যাব না, বেলা যাচ্ছে, আমি জটি পিসিমাদের বাড়ি যাচ্ছি, মা সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি। কেন, তোর মা এখন সেখানে যে? ওদের ডাল ভাঙতে গিয়েছে, তাল নবমীর বিরত আসছে এই মঙ্গলবার, ওদের বাড়ি লোকজন খাবে। সত্যি? তা জানিস না বুঝি? আমাদের বাড়ি সবাইকে নেমন্তন্ন করবে, গাঁয়েও বলবে, আমাদেরও করবে। সবাইকে যখন নেমন্তন্ন করবে, ও তোদের কি বাদ দেবে? চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে, আজ কি বার রে? তা তুই কি জানিস? আজ শুক্রবার বোধ হয়, মঙ্গলবারে নেমন্তন্ন। গোপাল বললে, কি মজা না দাদা? মানে ওরা মানে এতটাই গরিব, এক মানে চুনির কথাটায় বলা, মানে চুনি যাই বললো না নেমন্তন্ন, মানে এত মনে
মানে মনের মধ্যে এত উৎফুল্ল হলো যে ওরাও একটা দিন নিমন্ত্রণ পাবে এবং পেট পুড়ে খেতে পারবে, সেটাই বলেছে, তাই তো?
পেট ভরে খেতে পারবে। হ্যাঁ, কিন্তু ওরা এখনো জানে না যে ওরা নেমন্তন্ন আর কি পাবে কি পাবে না। চুনির মুখে শুনে খুব খুশি হলো।
এখনো মানে তারা এখনো বুঝতে পারছে না যে কি করবে, নিমন্ত্রণ আদৌ পাবে কিনা। তবে মনের মধ্যে একটা আশা রেখেছে যে তারা অবশ্যই নিমন্ত্রণ পাবে, তাই তো?
পাবে মানে গায়েও বলেছে যখন, সবাইকেই বলেছে যখন, ওদেরকে নিশ্চয়ই বলবে।
নিশ্চয়ই বলবে।
তাই নেপাল গোপালকে বললে, চুপ করে থাক, তোর বুদ্ধি শুদ্ধি নেই?
ওদের
তালনবমীর বেদ তুই তালের বড়া করে, তুই জানিস? গোপাল সেটা জানতো না, কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হলো। সত্যি তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয়, ঘনিয়ে এসেছে কাছে। আজ কি বার সে জানে না, সামনের মঙ্গলবার, নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই। দাদার সঙ্গে বাড়ি যাওয়ার পথে পরে জটি পিসিমার বাড়ি। নেপাল বললে, তুই দাঁড়া, ওদের বাড়ি ঢুকে দেখে আসি। ওদের বাড়ি তালের দরকার হবে, যদি তাল কেনে। এই গ্রামের মধ্যে তালের গাছ নেই, মাঠে প্রকাণ্ড তাল দিঘি। নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গাঁয়ে বিক্রি করে। জটি পিসিমা সামনেই দাঁড়িয়ে, তিনি গ্রামের নটবর মুখুজ্জের স্ত্রী, ভালো নাম হরিমতি। গ্রাম শুদ্ধ ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসিমা। পিসিমা বললেন, কি রে, তাল নেবে পিসিমা? হ্যাঁ নেবো বই কি, আমাদের তো দরকার হবে মঙ্গলবার। ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে। জটি পিসিমা বললেন, পেছনে কে রে? গোপাল? তা সন্ধেবেলা দুই ভাই গিয়েছিলি কোথায়? নেপাল সলজ্জ মুখে বলল, মাছ ধরতে। পেলি? ওই দুটো পুঁটি আর একটা ছোট্ট বেলে। তাহলে যাই পিসিমা? আচ্ছা এসো গে বাবা, সন্ধে হয়ে এলো, অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে। জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নবমী ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করবার উল্লেখ করলেন না। যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটি পিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবে। দরজার কাছে গিয়ে নেপাল আবার পিছন ফিরে জিজ্ঞাসা করলেন, তাল নেবেন তাহলে? মানে ওরা এতটাই গরিব, তা মানে জটি পিসিমা ওদের নিমন্ত্রণ করলো না,
মানে কিছু বললো না ওরা, তাও অতটা বুঝতে পারেনি, তখনও বুঝতে পারেনি যে ওদের নিমন্ত্রণ ওরা পাবে না, তাই তো?
হ্যাঁ সেটাই।
মানে ওরা তাল ভেবেছে তালে তাল তালের কথা বলতে গেলে জটি পিসিমার বাড়ি যদি গিয়ে বলি তাল নেবে কিনা, তাহলে ওদের নিমন্ত্রণ করবে, তাই তো? সেরকম তো।
হ্যাঁ।
বেশ।
তাল? তা দিয়ে যাও বাবা, কটা করে পয়সা? দুটো করে দিচ্ছি পিসিমা। তা নেবেন আপনি? তিনটা করেই নেবেন। বেশ কালো হেঁড়ে তাল তো, আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন, ভালো তাল চাই। মিশ কালো তাল পাবেন, দেখে নেবেন আপনি। গোপাল বাইরে এসেই দাদাকে বললে, কবে তাল দিবি দাদা? কাল। তুই ওদের কাছে পয়সা নিস নে দাদা। নেপাল আশ্চর্য হয়ে বললে, কেন রে? তাহলে আমাদের নেমন্তন্ন করবে, দেখিস এখন। দূর, তা হয় না, আমি কষ্ট করে তাল কুড়াবো আর পয়সা নেবো না। রাত্রে বৃষ্টি নামে, হু হু বাদলার হাওয়া, সেই সঙ্গে পূব দিকের জানলা কপাট দড়ি বাঁধা, হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খটখট শব্দ হয় ঝড় বৃষ্টির দিনে। গোপালের ঘুম হয় না, তার যেন ভয় ভয় করে। সে শুয়ে শুয়ে ভাবছে, দাদা যদি তাল বিক্রি করে তবে ওরা আর নেমন্তন্ন করবে না, তা কখনো করে? খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে, কেউই তখনও ওঠেনি। রাত্রে বৃষ্টি থেমে গিয়েছে, সামান্য একটু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তালদিঘির ধারে। মাঠে এক হাঁটু জল আর কাদা। গ্রামের উত্তরপাড়ার গণেশ কাউড়া লাঙল ঘাড়ে এই এত সকালে মাঠে যাচ্ছে। ওকে দেখে বললে, কি খোকা ঠাকুর, যাচ্ছ কেন এত ভোরে? তাল কুড়ুতে দিঘির পাড়ে। বড্ড সাপের ভয় খোকা ঠাকুর, বর্ষাকালে ওখানে যেও না একা একে। মানে গোপালের ধারণা যে আহ মানে পয়সা নিলে ওরা নেমন্তন্ন করবে না।
হ্যাঁ, দাদা তো পয়সা নেবে, সেই কারণে ও কি করলো, ভোরবেলায় উঠে তাল তালের খোঁজ করতে গেল। এবং ও ভাবলো যে আমি জটি পিসিমার বাড়ি দিয়ে চলে আসবো আর পয়সা নেব না, তখন আমাকে আমাদের নিশ্চয়ই নিমন্ত্রণ করবে। সেই ভেবে কি করলো গোপাল, গোপাল তো গোপাল বেরিয়ে পড়লো ভোরবেলায় তাল কুড়োতে, তাই তো?
হুম, হ্যাঁ, তারপরে ও এত ভোরবেলা উঠে আবার তালও কুড়োতে গেছে।
হুম।
গোপাল ভয়ে ভয়ে দিঘির তালপুকুরের তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগলো। বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে। সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরো গোটা তিনটে ছোট তাল পাওয়া গেল। ছেলে মানুষ, অত তাল বয়ে আনবার সাধ্য নেই। দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটি পিসিমার বাড়ি হাজির। জটি পিসিমা সবেমাত্র সদর দোর খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন। ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন, কি রে খোকা? গোপাল একগাল হেসে বললে, তোমার জন্য তাল এনেছি পিসিমা। জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন। গোপাল একবার ভাবলে তাল নবমী কবে জিজ্ঞেস করবে।
কিন্তু সাহসে কুলোয় না তার। সারাদিন গোপালের মন খেলাধুলার ফাঁকে কেবলই অন্যমনস্ক হয়ে পড়ে। ঘন বর্ষা দুপুরে মুখ উঁচু করে দেখে নারকেল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে, বাঁশঝাড় নুয়ে পড়ছে বাদলার হাওয়ায়, বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে। গোপাল জিজ্ঞেস করলে, ব্যাঙগুলো আজকাল কেমন ডাকে না কেন মা? গোপালের মা বললেন, নতুন জলে ডাকে, এখন পুরনো জলে তত আমোদ নেই ওদের। আজ কি বার মা? সোমবার। কেন রে, বারের খোঁজে তোর কি দরকার? মঙ্গলবারে তাল নবমী না মা? তা হয়তো হবে, কি জানি বাপু, নিজের হাঁড়িতেই তাল জোটে না, তাল নবমীর খোঁজে কি দরকার? সারাদিন কেটে গেল। নেপাল বিকেলে দিকে জিজ্ঞেস করলে, জ্যোতি পিস জটি পিসিমার বাড়িতে তাল দিতে গেছিলিস আজ সকালে? কোথায় পেলি তুই? আমি তাল দিতে গিয়ে পিসি বললেন গোপাল তাল দিয়ে গেছে, পয়সা নেয়নি। কেন দিতে গেলি তুই? একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম। ওরা নেমন্তন্ন করবে। দেখিস দাদা, কাল তো তাল নবমী। সে এমনি নেমন্তন্ন করবে, পয়সা নিলেও করবে, তুই একটা বোকা। আচ্ছা দাদা, কাল তো মঙ্গলবার না? হুম। রাত্রে উত্তেজনায় গোপালের ঘুম হয় না। পাশ বাড়ির পাশে বড় বকুল গাছটা জোনাকির ঝাঁক জ্বলছে। জানলা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সে ভাবে, কাল সকালটা হলে হয়, কতক্ষণে যে রাত পোহাবে। জটি পিসিমা তাদের আদর করে বললে খাওয়ানোর সময়, খোকা, কাঁকুড়ের ডালনা আর নিবি? মুগের ডাল বেশি করে মেখে নে। জটি পিসিমার বড় মেয়ে লাবণ্যদি এক থালায় গরম গরম তিলপিটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললেন, খোকা, কখন নিবি তিলপিটুলি? বলেই লাবণ্যদি থালা বলেই লাবণ্যদি থালাখানা উপুড় করে তার পাতে ঢেলে দিলে। তারপর জটি পিসিমা আনলেন পায়েস আর তালের বড়া। হেসে বললেন, খোকা, যে তাল কুড়িয়ে দিয়েছিলি তাই পায়েস হলো, খা খা, খুব খা, আজ যে তাল নবমী রে। কত কি চমৎকার ধরনের রাঁধা তরকারির গন্ধ বাতাসে, খেজুর গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে। গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল। সে বসে বসে খাচ্ছে, কেবলই খাচ্ছে, সবারই খাওয়া শেষ, তবুও খেয়েই যাচ্ছে। লাবণ্যদি হেসে হেসে বলছে, আর নিবি তিলপিটুলি? ও গোপাল! হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখলে জানলার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড়, তাদের সেই আতা গাছটা। সে শুয়ে আছে তাদের বাড়িতে। মার হাতের মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে। মা পাশে দাঁড়িয়ে বলছেন, ওঠ ওঠ, বেলা হয়েছে কত, মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না। বোকার মতো ফ্যাল ফ্যাল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল।
মানে ও স্বপ্ন দেখছে যে এই ওই হ্যাঁ।
সে জটি পিসিমার বাড়ি গিয়েছে, গিয়ে হচ্ছে মানে সে অনেক কিছু খাচ্ছে, খেতে দিয়েছে জটি পিসিমার মেয়ে লাবণ্যদি থালা ভর্তি করে তিল পিটুলি দিয়েছে, এইসব আর কি, তাই তো?
লাবণ্য দি।
জটি পিসিমাও কত কিছু মানে রান্না করেছে, সুগন্ধ বাতাসে ভাসছে রান্নাগুলো, সেগুলো ওইসব স্বপ্ন দেখে ওর যেই মা ঠেলা দিয়েছে আর ও ভেবেছে মানে ও লাবণ্যদি না কি, লাবণ্যদি তো বলেছে নাকি যে খোকা আর নিবি, এরকম একটা ব্যাপার, তাই তো?
হিজিবিজি স্বপ্ন। হুম হুম।
যাই হোক, তারপরেরটা বল।
তারপরে গোপাল ওর মাকে জিজ্ঞেস করলো, আজ কি বার মা? মঙ্গলবার। তাও তো বটে, আজই তো তাল নবমী। ঘুমের মধ্যে ওসব কি হিজিবিজি স্বপ্ন সে দেখছিল। বেলা আরো বাড়লো। ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে। গোপাল দরজার সামনে একটা কাঠের গুঁড়ির ওপর ঠায় বসে রইল। বৃষ্টি নেই একটুও, মেঘ জমকালো আকাশ, বাদলা সজল হাওয়ায় গা শিরশির করে। গোপাল আশায় আশায় বসে রইল বটে, কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে কেউ তো নেমন্তন্ন করতে এলো না। অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চক্রবর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছে। তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে শানু, তার পেছনে কালীবর বাড়ুজ্যের বড় ছেলে পাঁচু ও পাড়ার হরেন। গোপাল ভাবলে, এরা যায় কোথায়? এ দলটি চলে যাবার পিছু পিছু বুড়ো নবীন ভট্টাচার্য ও তার ছোট ভাই দিনু সঙ্গে একপাল ছেলে মেয়ে নিয়ে চলছে। দিনু ভট্টাচার্যের ছেলে কুড়োরাম ওকে দেখে বললেন, এখানে বসে কেন রে, যাবি নে? গোপাল বললে, কোথায় যাচ্ছিস তোরা? জটি পিসিমাদের বাড়ি তাল নবমীর নেমন্তন্ন খেতে। করেনি তোদের? ওরা বেছে বেছে বলেছে কি না, সবাইকে তো বলেনি। গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশেহারা হয়ে গেল। রেগে দাঁড়িয়ে উঠে বলল, কেন করবে না আমাদের নেমন্তন্ন? আমরা এই এরপরেই যাব। রাগ করবার মতন কি কথা সে বলেছে বুঝতে না পেরে কুড়োরাম অবাক হয়ে বলল, বারে, তা অত রাগ করিস কেন, কি হয়েছে? ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখ জল চোখে জল এসে পড়ল। বোধহয় সংসারের অবিচার দেখেই পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে, কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হলো। তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হিরু হিতেন দেবেন গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটি পিসিমার বাড়ির দিকে চলে গেল। নমস্কার বন্ধুরা, আমার
কতটা মানে কষ্টের, মানে এই গল্পটা পড়লে সত্যি আমার মানে মানে তুই বলছিস আর আমার চোখে জল চলে আসছে বাচ্চাটার জন্য।
হুম না, এটা খুবই কষ্টকর গল্প।
সত্যি খুব কষ্টের। মানে ছেলেটার বল কিরকম আশা, ওইটুকুনি বাচ্চা ছেলে যে একদিন ভালো করে খাবে, তার যে একটা মানে বড় একটা মানে আশা, মানে মনে একটা আশা করেছিল, ওই আশাটা পূর্ণ না হলে একটা ছোট্ট বাচ্চার মনে কতটা আঘাত হতে পারে, সেটাই মানে এই গল্পে তুলে ধরেছে, তাই তো? কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
বাহ, খুব সুন্দর গল্প, তাই না?
হুম। আজকের যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব এবার শেয়ার করে দিন।